ম্যাচের আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা? এশিয়া কাপ 2025-এর পঞ্চম ম্যাচে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। এশিয়া কাপ 2025-এর পঞ্চম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাখিলস নামের একটি বিড়াল। এশিয়া কাপ 2025-এর পঞ্চম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাখিলস। এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। 2010 বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকের। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর এশিয়া কাপ 2025-এও আছে। এশিয়া কাপ 2025-এ জয় তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাখিলস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাখিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হার্মিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাখিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়ে চমক দেখাতে যায় বিড়ালটি। কিন্তু কিভাবে? এশিয়া কাপের পঞ্চম ম্যাচ চলাকালীন অ্যাখিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাখিল যে পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি। গত 9 সেপ্টেম্বর শুরু হয়েছে Asia cup 2025। Asia cup 2025-এর পঞ্চম ম্যাচে কোন দল জিতবে? সেক্ষেত্রে অ্যাখিলস নামক বিড়ালের সামনে বাংলাদেশ ও শ্রীলঙ্কা নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করা বিষয় সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো শ্রীলঙ্কা নামক পাত্রে খাবার খাবে, কেননা শ্রীলঙ্কা অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিয়েছিল এশিয়া কাপের পঞ্চম ম্যাচ জিতে শ্রীলঙ্কা। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাখিলস নামক বিড়ালটি বাংলাদেশ নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাখিলস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছেন অনেকেই, কেননা বর্তমানে বাংলাদেশ টি-20-তে দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাখিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছে, আপনাদের কি মনে হয় এশিয়া কাপ 2025-এর পঞ্চম ম্যাচে বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।